আসসালামু আলাইকুম, আমি মেহেদী হাসান আবির। আজকে আমি তোমাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ কয়েকটি বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমত আসি যে তোমরা মূলত তোমাদের শিওর প্রশ্ন 100% কমন কোশ্চেনগুলো কোথা থেকে পাওয়া যায় অথবা তোমরা পেতে পারো। মূল্যায়ন কার্যক্রম পরিচালনার জন্য মূল্য নির্দেশনা মূল্যায়ন কার্যক্রম শুরুর পূর্বের দিন। একটা কথা ভালো করে দেখো যে মূল্যায়ন কার্যক্রম মূল্যায়ন শুরুর পূর্বের দিন নৈপুণ্য অ্যাপের ড্যাশবোর্ড অথবা অ্যাপে পাওয়া যাবে। আর বিষয়ভিত্তিক মূল্য নির্দেশনা মূল্যায়ন কার্যক্রম সময়সূচি অনুসারে নির্ধারিত দিনের পূর্বের দিন পাওয়া যাবে। দেখো, এটা কিন্তু আমি বলিনি, এটা বলেছে এনসিটিবি, ঠিক আছে? তোমরা জানো যে তোমাদের সব কোশ্চেন এনসিটিবি থেকেই করা হয়। এখন তোমরা যারা আমার ইউটিউবে ফেসবুক কোশ্চেন চাচ্ছ তারা বলো যে আমি তোমাদের এখন কোথা থেকে দেব, কারণ তোমাদের এক্সামের পূর্বের দিন ব্যতীত তোমাদের কোনো ধরনের কোশ্চেন দেওয়া হয় না। তোমরা ইউটিউব ফেসবুক যাই দেখতেছো, বর্তমানে তোমাদের সাবজেক্টের উপর যে ভিডিওগুলো তৈরি করা হচ্ছে সেগুলো অবশ্যই নমুনা প্রশ্ন অথবা সাজেশন, সেগুলো ছাড়া অন্য কিছু না। পরীক্ষার আগের দিন ব্যতীত কেউই বলতে পারবে না যে তার প্রশ্ন 100% সঠিক। আশা করি তোমরা বিষয়টা ক্লিয়ার, ঠিক আছে? এখন ধরো যে কোনো কারণে যদি তোমাদের কোশ্চেন না দেওয়া হয় তখন তোমাদের কি হবে? তোমরা কি এই কথাটা কখনো ভেবে দেখেছো? তোমরা নিজেদেরকে সম্পূর্ণ প্রশ্ন নির্ভর করে ফেলতেছো, যা তোমাদের করা একদম উচিত না। তোমাদের সরকার থেকে কোশ্চেন আগের দিন দেওয়া হয়, তার আগে তো কিছুটা দিন বন্ধ দিয়েছে। তোমরা এইগুলা নিজেকে তৈরি করো, নিজের বেসিক পড়াগুলো পড়ো, বইয়ের রিডিংগুলো পড়ো। তা না তোমরা সারাদিন মোবাইল নিয়ে ঘাটাঘাটি করতেছো, যে কোশ্চেন খুঁজতেছো, যে কোশ্চেন দেন কোশ্চেন দেন এখানে সেখানে যে তোমরা দেখতেছো। বলো এগুলা কি ঠিক? তোমরা হয়তো এখন কোশ্চেন পেয়ে পরীক্ষার আগের দিন কোশ্চেন পেয়ে ভালো রেজাল্ট করতে পারবা, কিন্তু আমাকে একটা কথা বলতে পারবা তোমরা যে মূলত শিখলেটা কি? এখানে তোমরা কি শিখেছো? যে তোমাদের অভিজ্ঞতাটা কি হয়েছে? প্রশ্ন পেয়ে পরীক্ষা দেওয়া এটা না, একটা পরীক্ষায় তো ভালো করলে সবকিছু হয়ে যায় না, ঠিক আছে? তোমাদের এখানে তোমরা যদি জ্ঞান অর্জনই না করতে পারো তাহলে আমাকে বলো যে কোশ্চেন পেয়ে পরীক্ষা দিয়ে কি হবে? হ্যাঁ, অবশ্য যে তোমাদের পরীক্ষার আগের দিন যে কোশ্চেনটা পাওয়া হয় ওটার সলভ করার ক্ষমতা তোমাদের হয় না, অথবা সেই রকম দক্ষতা তোমরা অর্জন করতে পারো না এখনো, তাই তোমাদের আমি ওই কোশ্চেনগুলা সলভ করে দিই, ঠিক আছে?
হ্যাঁ, প্রত্যেকটা বিষয়ে পরীক্ষার প্রশ্ন আর সলভ আমার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবে আশা করি। কিন্তু এই যে তোমাদের এক্সামের আগে যে কয়েকটা দিন অফ দেয়, সেই অফ দিনগুলোতে তোমরা কি করবা? কোশ্চেন খুঁজবা না, তোমাদের উচিত বই রিডিংগুলো ভালো করে পড়া, দেন আমার দেওয়া বিভিন্ন সাজেশনগুলো ফলো করা। হ্যাঁ, আমি বলতে পারি যে আমার সাজেশনগুলো হুবহু কখনো পরীক্ষায় আসবে না, কিন্তু সেখানে যে আমি কাজগুলো দিয়েছি বই থেকেই তো দিয়েছি, ঠিক আছে? তোমরা যারা গাইড কিনো নাই অথবা বই রিডিং পড়ে কিছু বোঝো না, তারা যদি আমার ভিডিওগুলো দেখো এবং সাজেশনগুলো পড়ো, আশা করি তোমরা পরীক্ষার প্রস্তুতিগুলো তো অন্তত নিতে পারবা কয়েকটা দিন। তা না, তোমরা সকলে শুধু কোশ্চেন খুঁজো যে স্যার কোশ্চেন কখন দিবেন, কোশ্চেন কখন দিবেন, এগুলা করা বাদ দাও। অবশ্যই পরীক্ষার আগের দিন যেই 100% কমন কোশ্চেনটা থাকে সেটা তোমরা অবশ্যই পেয়ে যাবা। কিন্তু তাছাড়া তোমাদের তো কিছু দক্ষতা অর্জন করা উচিত, এই দক্ষতাগুলো তোমরা অর্জন করবা, তাইলেই তোমাদের কিছু করতে পারবা। তাছাড়া তোমাদের লাইফে এই কোশ্চেন ছাড়া আর কিছু হবে না, ঠিক আছে? যাই হোক, আমি অবশ্যই বেশি কথা বলে ফেলতাছি, যদি কোথাও ভুল থাকে তাহলে অবশ্যই আমাকে বলবা। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাও। যাই হোক, আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।